আমি প্রায় বলি, যখন ওয়ারিশ সূত্রে জমি আপনি কিনবেন তখন আপনার একটু বেশি সতর্ক থাকতে হবে। তার কারণ সমাজে অনেক দুষ্ট লোক, দুই নম্বর লোক আছে। আমি মাঝে এরকম একটা ঘটনা বলছিলাম যে এক ব্যক্তি মারা যাওয়ার পর তার দুই কন্যা সন্তান এবং স্ত্রী এবং তার তিন ভাই বোন তার ওয়ারের রেখে যাওয়া সম্পত্তি মালিক হয় শরীয়ত মোতাবেক, মুসলিম শরীয়ত মোতাবেক। কিন্তু এই মহিলা আর তার কন্যারা করলো কি, ওয়ারিশ ক্যাম্প সার্টিফিকেটে ওই মৃত ব্যক্তির তিন ভাই বোন ছিল, দুই ভাই বোনরে বাদ দিয়ে এক ভাইরে নিয়ে কিছু কিছু ক্ষেত্রে দুটো ওয়ারিশ ক্যাম্প সার্টিফিকেট করছে। এক একটারে ভাই কোনো মতে এক ভাইরে রাখছে আর তার একটু লোভ টোপ দেখায়, আর বাকিটায় এই তিনজনই ওয়ারিশ ক্যাম্প সার্টিফিকেট দেখায় ধামাধাম জমি বিক্রি করছে। তো এই জমি যারা কিনছে তারা আবেগে কিনছে, একেবারে সুন্দর, অনেকে বসত বাড়ি করছে, গাছপালা বৃক্ষরোপণ করছে, ওয়াল দিছে, ভবন তৈরি করছে। কিন্তু সমস্যা হয়ে গেল, এই জমি যখন সব বিক্রি হয়ে গেছে তখন ওই মৃত ব্যক্তির বৈধ যে ওয়ারিশ ছিল দুই ভাই বোন, তারা টের পাইছে। তো ওই মৃত ব্যক্তির অনেক জমি ছিল, যে জমিটুক এরা সেই জমির থেকে এই দুই ভাই বোন যতটুক পাবে সেই জমিটুক হলো শেষে যারা কিনছে, মানে ওই মৃত ব্যক্তির স্ত্রী এবং কন্যা সন্তানরা তো একেবারে সাইন করতে করতে গেছে, গেলে শেষ পর্যায়ে এদের যতটুক জমি যারা কিনেছে ওই দলিলগুলো আদালতে মানে বাতিল হয়ে গেছে। এখন ওখানে আপনার ঘর বাড়ি করছে, গাছপালা রয়েছে, সুন্দর করে করছে, এখন ওই মূল ওয়ারেসরা পেয়ে গেছে। আমি প্রায় বলি যে ওয়ারেস ফাঁকি দিয়ে কোনদিন জমি কেউ যদি কেনে, সঠিক ওয়ারেসটা একশো বছর পর দাবি করলেও তা তারা ফেরত পাবে আদালতের মারফতে। কিন্তু আমরা ক্রেতারা একটু লোভী, অল্প মানে মূল দামের চাইতে একটু বেশ কম দাম দেখায় হয়, এই জন্য লাভ দিয়ে কিনি, কেউরে বলা যাবে না। আমি প্রায় দেখি ওয়ারেস সূত্রে জমি যদি ফাঁকিবাজি নিয়ে থাকে তাহলে একটু কম দাম উল্লেখ করে, আর ক্রেতারাও যায় ঝাঁপায় পড়ে, একটু যাচাই বাছাই করে না, কোনো অভিজ্ঞ লোকের কাছে বুদ্ধিও নিতে যায় না। আমি মনে করি যে এই সমস্ত লোকেরা যদি এখন তো লক্ষ লক্ষ টাকা ফেলায় চলে যেতে হচ্ছে, ওই সময় যদি দুই হাজার টাকা ফিস দিয়ে একজন ভালো লয়ারের পরামর্শ নিত, কিংবা রেজিস্ট্রি অফিসে কোনো লেখকেরা অন্য লেখকের পরামর্শ নিত, যে লেখকদের লেখাইছে সে তো নির্বোধ লিখেই দিছে, আর একজন আরে দুই হাজার টাকা দিয়ে ভাই দেখেন তো আমার এই পদ্ধতি সিস্টেম ঠিক আছে কিনা, কিংবা সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছে যাই বলতো স্যার আমি তো এরকম সম্পত্তি কিনতেছি ওয়ারেস, আমার আর কি কি করা উচিত, তখন সাব রেজিস্ট্রার মহোদয় বলতেন যে তুমি এইভাবে এইভাবে করো।
তা না করে একটু কমে পাইছে, লোভে কিনছে, এখন তো সব গেছে, আমও গেছে, সালাও গেছে। তো আমি সবসময় বলি, আপনারা যখন জমি কিনবেন, সেই জমি যদি ওয়ারিশ সূত্রে হয়, তাহলে আপনারা সেই ওয়ারিশ ক্যাম্প সার্টিফিকেটে যে সমস্ত নাম আসছে সেই নাম যাচাই বাছাই করবেন। কীরকম? মনে করেন যে ঠিকানা দিছে অমুক জায়গার ঠিকানায় এই লোকের জন্ম, এই ওয়ারেসের এই ওয়ারেসগুলো রেখে তিনি মারা গেছেন, যে কমিশনার দিচ্ছে সেই এলাকায় যাবেন, যাই সেই এলাকার লোকের সাথে আলাপ করবেন যে মিস্টার এক্স মৃত্যুর মৃত্যুকালে তার কি ভাই বোন ছিল, তার কি বাবা মা ছিল। এইভাবে যাচাই বাছাই করলে দুই দশ হাজার টাকা খরচ হয়। কিন্তু আপনারা এই দুই দশ হাজার টাকা খরচ করতে চান না প্রথমে, যার কারণে পরে দুই দশ লাখ টাকা খরচ করে ফেলেন।